৯ মে ২০২৪ ১০টা বেজে ৩০ মিনিট পতেঙ্গায় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান ইয়াক-১৩০ যান্ত্রিক ত্রুটির কারণে উড্ডয়নরত অবস্থায় বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় বিমানে থাকা দুই পাইলটের একজন squadron leader Mohammad Asim Jawad মারা যান। সবথেকে দুঃখের বিষয় হলো, ইয়াক-১৩০ প্রশিক্ষণ যুদ্ধ বিমান দুর্ঘটনা এই প্রথম নয়, এর আগে বহুবার এই মডেলের বিমানে দুর্ঘটনা ঘটেছে। চলুন আজকের ভিডিওতে ইয়াক-১৩০ প্রশিক্ষণ যুদ্ধ বিমান দুর্ঘটনার ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করি। ইয়াক-১৩০ একটি অ্যাডভান্স জেট প্রশিক্ষণ বিমান। রাশিয়ার তৈরি এই কমব্যাট প্রশিক্ষণ বিমানটির মূল নাম the Yakovlev ইয়াক-১৩০ হলেও এর সংক্ষেপে ইয়াক-১৩০ নামে ডাকা হয়। ইয়াক-১৩০ একটি দ্বিতীয় প্রজন্মের জেট প্রশিক্ষণ বিমান। যুদ্ধ বিমানের প্রজন্ম নির্ধারণ করা হয় বিমানগুলির ক্ষমতা ও প্রযুক্তির উপর ভিত্তি করে। ইয়াক-১৩০ একটি উন্নত জেট প্রশিক্ষণ বিমান যা পাইলটের মৌলিক এবং উন্নত জেট বিমান চালানোর দক্ষতা শেখাতে সহায়তা করে। এটিতে একটি আধুনিক এভিওনিক্স স্যুট রয়েছে, যার মাধ্যমে পাইলটের বাস্তব যুদ্ধের পরিবেশ প্রশিক্ষণ দেওয়া হয়। ইয়াক-১৩০ এর উন্নত এভিওনিক্স এবং ফ্লাইট কন্ট্রোল সিস্টেমের কারণে এর মাধ্যমে চতুর্থ ও পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের প্রশিক্ষণ নেওয়া যায়। এটির সর্বোচ্চ গতি ঘন্টায় ৬৮৮ মাইল। দুই আসনের এই বিমান উচ্চতর প্রশিক্ষণে ব্যবহৃত হলেও যুদ্ধে এটি হালকা মাত্রায় ব্যবহার উপযোগী। বিশেষ করে স্বল্প মাত্রার আক্রমণে ব্যবহারের জন্য এটাকে কাজে লাগানো যায়। তাছাড়াও এটিকে গোয়েন্দা বিমান হিসেবেও ব্যবহার করা যায়। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে মোট ১৬টি ইয়াক-১৩০ প্রশিক্ষণ বিমান রয়েছে। বাংলাদেশ ২০১৪ সালের জানুয়ারি মাসে রাশিয়ার সাথে এই বিমান কেনার চুক্তি করে। প্রথমে ২৪টি ইয়াক-১৩০ বিমান কেনার কথা থাকলেও আর্থিক সমস্যার কারণে পরে তা কমিয়ে ১৬টি কেনার সিদ্ধান্ত করা হয়, যার প্রথম চালান ২০১৫ সালের ২০শে সেপ্টেম্বর বাংলাদেশে পৌঁছায়। পরবর্তীতে চুক্তি অনুযায়ী সব কয়টি ইয়াক-১৩০ বিমান বাংলাদেশকে সরবরাহ করে রাশিয়া। বর্তমানে রাশিয়া সহ বিশ্বের মোট ৮টি দেশ ব্যবহার করছে এই বিমান। Algeria, Bangladesh, Myanmar, Vietnam, Laos ও বেলারুশের বিমান বাহিনীতে আছে এই প্রশিক্ষণ বিমান। সর্বশেষ এই বিমান যুক্ত হয়েছে রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র দেশ ইরানের বিমান ঘাঁটিতে। পতেঙ্গায় দুর্ঘটনায় পড়া ইয়াক-১৩০ এর দুর্ঘটনার ইতিহাস বেশ পুরানো, যদিও বিমানটিকে বলা হয় সর্বাধুনিক। ২০১৫ সালে বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হওয়ার পর এ পর্যন্ত তিনবার দুর্ঘটনার মুখে পড়েছে প্রশিক্ষণ এই যুদ্ধ বিমানটি। ২০১৭ সালের ১১ই জুলাই চট্টগ্রামের লোহাগাড়ায় বিধ্বস্ত হয় একটি ইয়াক-১৩০। দুইজন পাইলটই অক্ষত অবস্থায় ফিরে আসেন সে সময়। একই বছরে ২৭শে ডিসেম্বর বাংলাদেশ বিমান বাহিনীর দুটি ইয়াক-১৩০ বিমান কক্সবাজারের মহেশখালী উপকূলে মধ্য আকাশে সংঘর্ষের কারণে বিধ্বস্ত হয়। জীবিত অবস্থায় উদ্ধার করা হয় দুই বিমানের চার পাইলটকে। সর্বশেষ ৯ মে ২০২৪ চট্টগ্রামে বিধ্বস্ত হয় একটি ইয়াক-১৩০। বিশ্বের অন্যান্য দেশেও এই মডেলের বিমান একাধিকবার দুর্ঘটনায় পড়েছে। ২০০৬ সালের ২৬শে জুন রাশিয়ার রায়াজান এলাকায় বিধ্বস্ত হয় একটি ইয়াক-১৩০।
দুইজন পাইলটই বিনা ক্ষয়ক্ষতিতে রক্ষা পেয়েছিলেন সেই দুর্ঘটনায়। এরপর 2010 সালের 29শে মে রাশিয়ায় লিপেৎস্ক বিমান ঘাঁটিতে পরীক্ষার সময় বিধ্বস্ত হয় আরেকটি ইয়াক-130। সেখানেও দুই পাইলট কোনো দুর্ঘটনা ছাড়াই রক্ষা পান। 2014 সালের 15ই এপ্রিল যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয় ইয়াক-130, মারা যান এক পাইলট। 2021 সালের 19শে মে বেলারুশ বিমান বাহিনীর ইয়াক-130-র বিমান বিধ্বস্তের ঘটনায় মৃত্যু হয় দুই পাইলটের। তাছাড়াও শহরের একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। 2022 সালের 29শে জুন পাখির সাথে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয় মিয়ানমার বিমান বাহিনীর একটি ইয়াক-130। ইয়াক-130 বিমানের দুর্ঘটনাগুলি বাংলাদেশ বিমান বাহিনীর জন্য একটি বড় উদ্বেগের বিষয়। বিমান বাহিনী দুর্ঘটনার কারণগুলো তদন্ত করছে এবং ভবিষ্যতে এগুলো রোধ করার জন্য পদক্ষেপ নিচ্ছে।